তৈ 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 amar boyam pakhi koi।
এই ঈদে ওটিটি প্ল্যাটফর্মে chorki তে মুক্তি পেতে যাচ্ছে মাইসেলফ অ্যালেন স্বপন 2।
তুই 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 আমি বৈয়াম পাখি নই।
নতুন এই সিরিজটিতে যুক্ত হয়েছেন জেফার। সিরিজে তিনি শুধু গানেই কণ্ঠ দেননি, করেছেন অভিনয়ও।
তুই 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 তুই
তোমারে আমার পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
তুই তুই।
সিরিজ ও চরিত্রটি নিয়ে আগে থেকেই জানা ছিল তার। সিরিজে বৈয়াম পাখি 2.0 গানে কণ্ঠ দিয়েছেন জেফার।
আমাকে তো ধরা যায় না, আমি চিকি চিকি মাইয়া।
boyam pakhi 2.0 গানটি মূলত 2023 সালে মুক্তি পাওয়া গানের নতুন ভার্সন।
সদর বদর নগরিস তুই সালাম খন্ডে বদ্দার।
প্রথম গানটিতে অভিনয় করেছিলেন অ্যালেম স্বপন চরিত্রে অভিনয় করা নাসির উদ্দিন খান।
লেন সফন নসিনো সাইজু বঙ্গা খন্ডিয়া।
নতুন ভার্সনে তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন জেফার।
ওই কাতলা ডুইবা গেল, তুমি কোন চাটকাইয়া।
জেফার বললেন, গানটি একজন গ্যাংস্টারের কণ্ঠে শুনেছিলেন সবাই, সেখানে তার বেপরোয়া ভাবটা উঠে এসেছিল। এবার তাকে একজন চ্যালেঞ্জ করেছেন, তিনি একজন নারী। ব্যাপারটা ভালো লেগেছে জন্যই গানটিতে যুক্ত হওয়া।
আশেপাশে সবাই থাকে, সবাই খোঁজে মজা।
2022 সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া আলোচিত chorki অরিজিনাল সিরিজ সিন্ডিকেট, তারই চরিত্র ছিল অ্যালেম স্বপন। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বেশ কিছু সংলাপ ও দারুণ অভিনয় দিয়ে চরিত্রটি প্রায় দর্শকপ্রিয়তা।
কি কুতকুতি লাগতেছে?
2023 সালে মুক্তি পায় মাইসেলফ অ্যালেম স্বপন প্রথম সিজন।
কেউ ন ফুসি ন ডরাই, মজা আর মজা।
প্রথম সিজনের রাফিয়াত রশিদ মিথিলা, আইমন শিমলা, ফরহাদ লিমন, অর্ণব ত্রিপুরা অভিনয় করেছেন দ্বিতীয় সিজনেও।
কি খারাপ লাগতেছে, আহারে।
এই, কি হইছে তোমার?